To my channel Success Steps. আমি Kuheli. আজকে আমি তোমাদের করাবো class twelve macro economics. Macro economics থেকে জাতীয় ব্যয়, national expenditure. What is national expenditure? National expenditure is যে একটা ইয়ারের মধ্যে যত গুডস অ্যান্ড সার্ভিসেস তৈরি হচ্ছে, সেই গুডস অ্যান্ড সার্ভিসেস তৈরি করতে গিয়ে যে খরচা হচ্ছে, সেই খরচার টোটাল করলে যেটা হবে সে এগ্রিগেট, তাকে আমরা বলবো এগ্রিগেট এক্সপেন্ডিচার বা national expenditure. তো আমাদের বাংলাতে যদি আমরা বলি যে দ্রব্য সামগ্রী এবং সেবা কার্য তৈরি হচ্ছে, সব দ্রব্য সামগ্রী এবং সেবা কার্যের ব্যয়কে, ব্যয়ের যদি আমি সমষ্টি করি তখন তাকে আমরা বলবো জাতীয় ব্যয়। বোঝা গেছে কি বললাম? দেখ, আমরা national expenditure বা জাতীয় জাতীয় ব্যয় কে আমরা বলছি national expenditure expenditure এটাকে আমরা সামগ্রিক সামগ্রিক ব্যয় বা এগ্রিগেট এক্সপেন্ডিচারও বলতে পারি। এটা is equal to কি হবে? আমাদের ব্যয় কি কি হয়? ব্যয় আমরা দু রকম ব্যয় পড়েছি, একটা হচ্ছে কনজাম্পশন এক্সপেন্ডিচার। কনজাম্পশন এক্সপেন্ডিচার মানে হচ্ছে ভোগ ব্যয়। ভোগ ব্যয় কি স্বস্তিকা হয়তো জানো না। ভোগ ব্যয় হচ্ছে যে ধরো কোনো এই যে ওড়নাটা বা এই যে জামাটা, এইগুলো কি এক একটা ভোগ্য দ্রব্য। ভোগ্য দ্রব্য কি? যেটা আমরা করি, যেটা আমরা ব্যবহার করি, কিন্তু সেখান থেকে আমরা কোনো ইনকাম করি না, সেখান থেকে আলাদা করে আমরা কোনো আয় করি না, তাকে আমরা তাকে আমরা বলবো ভোগ্য দ্রব্য। ক্লিয়ার? বোঝা গেছে স্বস্তিকা? বোঝা গেছে। এবার যেমন ধরো আমি বললাম জামা কাপড়, জামা কাপড় হতে পারে, চাল ডাল এগুলোও হতে পারে। চাল ডাল আমরা খাচ্ছি, ঠিক আছে। জামা কাপড় গুলো ডিউরেবল আর চাল ডাল এগুলো নন ডিউরেবল। মানে জামা কাপড় হচ্ছে একের বেশি বার ব্যবহারযোগ্য আর চাল ডাল খাবার জিনিসগুলো একবার ব্যবহারযোগ্য, ঠিক আছে। এইটাকে আমরা বললাম ভোগ, এই ভোগ্য দ্রব্য। ভোগ্য দ্রব্য কিনতে যে খরচ হয় তাকে আমরা কি বলবো? ভোগ ব্যয়। বোঝা গেছে? আচ্ছা, এরপরে আমরা বলবো বিনিয়োগ, ইনভেস্টমেন্ট।
আচ্ছা, ভোগ ব্যয়কে আমরা সি দিয়ে ডিনোট করব কনজাম্পশন বলে, ইনভেস্টমেন্টকে আমরা আই দিয়ে ডিনোট করব। ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ কাকে বলবো? বিনিয়োগ হচ্ছে, স্বস্তিকা লিখে রাখো, আগেরটাও লিখে রাখো, ভোগ্য দ্রব্য কেনার খরচকে ভোগ ব্যয় বলে, আর এইটা হচ্ছে মূলধনী দ্রব্যের ওপর খরচকে বলা হয় বিনিয়োগ। দেখো এবার বিনিয়োগ কাকে বললাম? মূলধনী দ্রব্য কিনতে যে খরচ তাকে আমরা বলছিলাম বিনিয়োগ ব্যয়। এবার এই যে মূলধনী দ্রব্য কাকে বলবো? মূলধনী দ্রব্য হচ্ছে এমন দ্রব্য যেই দ্রব্যটা ব্যবহার করে নতুন ইনকাম হবে। মানে খুব সহজ করে বলতে গেলে আয় করার জন্য আমরা যে ধরনের খরচা মানে যে ধরনের দ্রব্য কিনে থাকি বা যে ধরনের আহ মানে ইনভেস্টমেন্ট বলি না, যে ইনকাম করার জন্য আলাদা করে যে খরচাটা করি সেটাকেই আমরা বলবো কি ইনভেস্টমেন্ট বা ব্যয়, কি বলে বিনিয়োগ। যেমন ধরো এই পেনটা, এই পেনটা আমি কেন কিনেছি? তোমাদের পড়াবো বলে, তোমাদের পড়িয়ে আমি রোজগার করবো বলে। তো এই পেনের ওপর যে খরচ, সেই খরচটা কি খরচ হবে বলো? ইনভেস্টমেন্ট বা এটা এটা মূলধনী দ্রব্য, এটার ওপরে যে খরচ তাকে আমরা কি বলবো? বিনিয়োগ ব্যয়। ক্লিয়ার? বোঝা গেছে পুরোটা? এইবার আমরা যেটা আলোচনা করব, এরপরে গভর্নমেন্টের কিছু ব্যয় আছে, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, যেটাকে আমরা বলবো কি সরকারি ব্যয়। সরকারি ব্যয়, রাহুল হলো জি দিয়ে ডিনোট করব, এটা আমরা জি দিয়ে ডিনোট করব। এরপরে থাকবে, এরপরে যদি দেশটা বদ্ধ অর্থনীতি, বদ্ধ অর্থনীতি মানে কি ছিল নিকিতা মনে আছে? নিকিতা মনে আছে বদ্ধ অর্থনীতি মানে কি ছিল, নাকি আমি বলবো?
পুরো অর্থনীতিতে ওই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য করা হবে, বাইরের দেশের সাথে করা হবে না সেটা।
হ্যাঁ, যেই অর্থনীতিতে দেশের মধ্যেই ব্যবসা বাণিজ্য করা হচ্ছে, যেই দেশের মানে অর্থনীতি বলতে এখানে একটা দেশকে বোঝানো হচ্ছে, যে দেশের ব্যবসা বাণিজ্য শুধুমাত্র একটা দেশের মধ্যেই হচ্ছে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো বদ্ধ অর্থনীতি। আর যদি দেশটা তার দেশের বাইরে বিদেশি যে কোনো দেশের সঙ্গেও যদি বিজনেস করে তখন তাকে আমরা কি বলবো? উন্মুক্ত অর্থনীতি, হুম, বা ওপেন ইকোনমি। স্বস্তিকা লিখে রাখো, মানে তুমি তো আজকে প্রথম ক্লাস করছো তাই লিখে রাখো, ওদের লেখাগুলো আছে যে যদি কোনো দেশ শুধুমাত্র নিজের দেশেই ব্যবসা বাণিজ্য করে, শুধুমাত্র নিজের দেশের সঙ্গে লেনদেন করে, ব্যবসা বাণিজ্য না লিখে লেনদেন লিখতে পারো, লেনদেন করে, তখন তাকে বদ্ধ অর্থনীতি বলে।
এই লিখলে কি বললাম? ক্লোজড ইকোনমি কাকে বলছি? যদি নিজের দেশের মধ্যেই হচ্ছে লেনদেন করে তখন তাকে আমরা বলছি ক্লোজড ইকোনমি বা বদ্ধ অর্থনীতি। আর যদি দেশটি দেশের বাইরে বিদেশের সাথে লেনদেন করে তখন তাকে উন্মুক্ত অর্থনীতি বলা হয়। এবার আমরা এই তিনটে যদি হয়, আমি এটাকে একটুখানি ছোট করে লিখে এখানে বড্ড বড় লেখা হয়ে গেছে। Aggregate aggregate expenditure aggregate expenditure is equal to আমাদের আসছে C plus I plus G. এইটা হচ্ছে যদি বদ্ধ অর্থনীতি হয়। বদ্ধ অর্থনীতিতে বদ্ধ অর্থনীতিতে in closed economy aggregate expenditure is equal to A. এবার যদি ক্লোজড ইকোনমি না হয়, যদি বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য হয়, তাহলে কি হবে? আমরা এক্স কি নেব? রপ্তানি, রপ্তানিকে যোগ করব। রপ্তানি ইংলিশ এক্সপোর্ট, এক্সপোর্টকে আমরা এক্স দিয়ে ডিনোট করব আর মাইনাস করব আমদানি, ইম্পোর্ট, ইম্পোর্টকে আমরা এম দিয়ে ডিনোট করব, ঠিক আছে? তো এখানে উন্মুক্ত অর্থনীতিতে উন্মুক্ত অর্থনীতিতে in open economy C plus I plus G plus X minus M. আচ্ছা, এখানে আমরা রপ্তানিকে নিচ্ছি, রপ্তানিকে প্লাস করছি আর আমদানিকে মাইনাস করছি কেন? আমাদের বুঝতে হবে, রপ্তানি করার জন্য যে দ্রব্যগুলো তৈরি করতে হচ্ছে সেই দ্রব্যগুলো তৈরি করার জন্য আমাদের খরচ আছে। আর রপ্তানি করতে গিয়ে ধরো রপ্তানি করার আলাদা সেরকম কোনো খরচ নেই, কিন্তু রপ্তানি করলে আমার দেশে টাকাটা আসছে, তো রপ্তানি করার জন্য আমার খরচ আছে, মানে রপ্তানি দ্রব্য তৈরি করতে খরচা আছে, তাই রপ্তানিকে আমরা কি করছি? প্লাস করছি। আমদানিকে কেন মাইনাস করছি? আমদানি মানে বিদেশ থেকে কোনো জিনিস আমার দেশে কিনে নিয়ে এসেছি, এবার তাহলে সেটাও তো ব্যয়, সেটাকে কেন মাইনাস করছি? তার কারণ হলো, ধরো আমদানি করছি, এই এই ওড়নাটা ধরো আমদানি করছি, তো ওড়নাটা কি দ্রব্য?
ভোগ্য দ্রব্য। তো ভোগ্য দ্রব্যতে আমি একবার অলরেডি করে ফেলেছি, তাই এটাকে আলাদা করে খরচাটাকে কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। এবং এই টাকাটা শুধু খরচা করেছি এটা নয়, আমদানিতে খরচা করেছি এবং টাকাটা আর আমার দেশে নেই, বিদেশে চলে গেছে, তাই এটাকে কি করে দিতে হবে, বিয়োগ করে দিতে হবে। ঠিক আছে, নেক্সট আর কি আমদানি করতে পারি? আমি আগের দিন বলছিলাম যে ধরো এই পেনটার এই রিফিলটাকে বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে, তার মানে এই রিফিলটা কেনার যে খরচ, সেই খরচটাকে আমরা কোন খরচ, কোন ব্যয় বলবো? কনজাম্পশন এক্সপেন্ডিচার না ইনভেস্টমেন্ট? ভোগ্যদ্রব্য কিনতে খরচ না বিনিয়োগ বলবো? আমি যদি একটা রিফিল আমি বিদেশ থেকে কিনছি, কিনে আহ যাই করি না কেন, বিদেশ থেকে কিনছি পেনটা বানাবো বলে, তো এই পেনটা বানিয়ে তো আমি বিক্রি করবো, আমি তো নিজের কাছে রেখে দেবো না। তো সেই এই যে রিফিলটা কেনার যে খরচ, সেই খরচটা কিসের খরচ? বিনিয়োগের মধ্যে পড়বে, তাই তো? বুঝলে কি বললাম?
হ্যাঁ ম্যাম।
নিকিতা বুঝতে পেরেছো?
সেমিস্টার টু
নিকিতা বুঝতে পারোনি? আরেকবার বলবো?
হ্যাঁ বুঝতে
হ্যাঁ, এবার এই যে খরচটা আমরা কি করছি, এই খরচটা যেহেতু বিদেশ বিদেশে চলে যাচ্ছে টাকাটা, তাই এটাকে আমরা মাইনাস করে দিচ্ছি। ঠিক আছে, এইবার আমরা x minus n কে কি বলবো? X minus n কে আমরা বলবো নিট রপ্তানি।
সেমিস্টার টু বলবে না?
হ্যাঁ, আচ্ছা থ্রি,
যা
এটাকে আমরা বলবো, এটাকে আমরা বলবো নিট রপ্তানি বা
হ্যাঁ বললে সেখান থেকে ডিলিট করবে কি?
নেট, না ঠিক আছে করতে হবে না, কারণ এক্সপোর্ট, নেট এক্সপোর্ট, ছবি দিয়ে তো লাগবে না। এটাকে আমরা বলছি নিট এক্সপোর্ট। নিট কেন? আমি করাচ্ছি এখন ওই যে কি লিখলাম যেন, জাতীয় ব্যয়, ওই ন্যাশনাল ইনকাম, জাতীয় আয় চ্যাপ্টার থেকেই করাচ্ছি, জাতীয় ব্যয়। কি বললাম? এইটাকে আমরা বলছি নিট এক্সপোর্ট বা নিট কেন শব্দটা? কারণ এক্সপোর্ট মাইনাস ইম্পোর্ট, এক্সপোর্ট করে আমরা বিদেশ থেকে, বিদেশে এক্সপোর্ট করে টাকা পেয়েছি, সেই টাকা থেকে আমরা কি করছি, মাইনাস করে দিচ্ছি কাকে, ইম্পোর্ট যেটা আছে সেটাকে মাইনাস করছি। ঠিক আছে, তাই জন্য আমরা কি করছি, এটাকে আমরা বলছি নেট ইম্পোর্ট, নেট এক্সপোর্ট, ঠিক আছে, বা নিট রপ্তানি। এইবার আমাদের হবে এক্স মাইনাস এম, এইটা যদি পজিটিভ হয়, ভালো করে বোঝো, আমাদের এইটাকে বলবো, এই জিনিসটাকে বলবো অভ্যন্তরীণ অভ্যন্তরীণ ব্যয় বা অভ্যন্তরীণ আয়ও বলা যেতে পারে। আচ্ছা, জাতীয়, এখানটা কি লেখো, জাতীয় ব্যয় is equal to জাতীয় আয়। আমরা এটা আগে পড়েছি, ব্যয় শুমারি পদ্ধতি পড়তে গিয়ে পড়েছি যে আমরা যদি ব্যয়গুলোকে যোগ করে দিই তাহলে কি পেয়ে যাব, জাতীয় আয় পেয়ে যাব। তো জাতীয় আয়, জাতীয় ব্যয় is equal to জাতীয় আয়, national national expenditure is equal to national income, national expenditure is equal to national income. তাহলে এইগুলোকে আমরা অভ্যন্তরীণ ব্যয় বা অভ্যন্তরীণ আয় দুটোই বলতে পারি। আর এই এবার দেখ, তো আমাদের ধরো দশ is equal to seven plus three, এখানে দশ মানে ধরো এ ই, আর এটা মানে C plus I plus G, আর এটা মানে হচ্ছে থ্রি মানে হচ্ছে এক্স মাইনাস এম। যদি হয় যদি হয় ভালো করে বোঝো, এক্স মাইনাস এম এখানে কিসে লিখেছি, প্লাস থ্রি মানে পজিটিভ, তাহলে C plus I plus G A E এর সঙ্গে রিলেশন কেমন হবে? কি বলছি, এ ই এ ই এ ই এর থেকে C plus I plus G কি হবে, ছোট হবে। C plus I plus G মানে অভ্যন্তরীণ ব্যয়। বোঝা গেছে কি বললাম? যদি X X minus M positive হয় তাহলে আমাদের এগ্রিগেট এক্সপেন্ডিচার বা সামগ্রিক ব্যয় বা জাতীয় ব্যয় এটা কি হয়ে যাবে, বা জাতীয় আয়ও বলা যেতে পারে, সেটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে অভ্যন্তরীণ ব্যয়ের থেকে বেশি। বোঝা গেছে? নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যদি x minus m, এটা এক নম্বর কন্ডিশন, দু নম্বর কন্ডিশন নিচের দিকে দেখতে পাচ্ছ, x minus m যদি নেগেটিভ হয়, নর্মাল ব্যাপার, নেগেটিভ আমরা এটাকে দশ করে দিলাম, এটা টুয়েলভ করে দিলাম, এটা প্লাস মাইনাস টু, মানে x minus m কি হচ্ছে, x minus m, x m ও বলে অনেক সময় এটাকে ছোট করে, নেগেটিভ যদি হয় তাহলে কি হচ্ছে, এই বারো দশের থেকে বড়, তার মানে এ ই এ ই কি হবে, ছোট হবে কার থেকে, C plus I plus G এর থেকে। বোঝা গেছে? আর তিন নম্বর কন্ডিশন, তিন নম্বর কন্ডিশন হচ্ছে x minus m, x minus m যদি জিরো হয়, x minus m plus minus করে যদি জিরো হয়ে যায় তাহলে কি হয়ে যাবে, A E is equal to C plus I plus G. বোঝা গেছে?
অপশন দেবো?
দেবে তো, নাহলে
অপশন দিয়েছি মানে।
এইটা আমাদের কি ছিল? এইটা আমাদের ছিল জাতীয় ব্যয় এবং নেট এক্সপোর্ট। দেখো জয়দেব সার্কেল থেকে আমি পড়িয়েছি, আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।